ঈদের আগে বাড়ি ফেরার কথা ছিল murshidabad এর নবগ্রাম থানার হাসিবুল শেখ ও জিয়ারুল শেখ এবং বড়ুয়া থানার ইমানদার শেখের। কিন্তু পবিত্র ঈদের আগে বাড়িতে এলো তিনজনের মৃতদেহ। মুম্বাইয়ে শ্রমিক হিসেবে কাজ করতেন তিনজনে। রবিবার মুম্বাইয়ে জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমেছিলেন হাসিবুল, জিয়ারুল, ইমানদার। সেই সময় বিষাক্ত গ্যাসে মৃত্যু হয় তাঁদের। শোকস্তব্ধ তিন পরিবার। অসুস্থ বাবা মা ও নাবালকের ভাইকে বাড়িতে রেখে মুম্বাই পাড়ি দিয়েছিলেন হাসিবুল। কিভাবে সংসার চলবে সেটাই বড় প্রশ্ন হাসিবুলের পরিবারের।
এখন তো আর আব্বা তো এমনিতে অকেজো, এখন সংসার সেই সরকারের উপর নির্ভর করবে। সরকার যদি কোনো সহযোগিতা দেয় বা আর্থিক কোনো সহযোগিতা পায় তাহলে এদের পরিবারটা স্বচ্ছন্দভাবে চলবে।
বর্তমানে তাহলে এখন মা বাবা আছে বাড়িতে?
মা বাবা আছে, একটা ছোট ভাই আছে।
বৃদ্ধ বাবা, স্ত্রী ও দুই নাবালিকা মেয়ে রয়েছে মৃত জিয়ারুল শেখের পরিবারে।
জনসাধারণ এবং অবস্থা খুব খারাপ, খুব শোচনীয়। বৃদ্ধ বাবা তার ঘাড়ে চেপে গেল। এখন কোন দিকে নুন আনতে পান্তা ফুরার ব্যাপার। তা যাই হোক, এই ব্যাপারে যেটা কোম্পানি থেকে হোক, সরকার থেকে হোক, যারা আধিকারিকরা আছে তাদেরকে আমি একটাই অনুরোধ করব।
শোকস্তব্ধ murshidabad এর বড়েয়া থানার হরিবাটি গ্রাম। সোমবার মাঝরাতে কফিনবন্দি হয়ে গ্রামে ফেরে ইমানদার শেখের দেহ। তিন সন্তান, বৃদ্ধ বাবা মা, ভাই বোন নিয়ে বারো জনের সংসার ছিল ইমানদারদের। বাড়তি রোজগারের আশায় মুম্বাই পাড়ি দিয়েছিলেন তিনি।
হ্যাঁ, এ রাজ্যে কাজে হয় না, যেমন ছেলে পেলা লেখাপড়া করাতে পারে না বলে গিয়েছিল যে কিছু বেশি রোজগার করার জন্য।
এখানে কাজ না, এখানে কাজ কেউ পেট চালাবে না ঘর সংসার চালাবে? এটি সংসার আছে, বড় সংসার, একটা তো বাচ্চা না যে না চালিয়ে দেবে, তিন তিনটা বাচ্চা, মা বাপ আছে, বোন ভাই বোন আছে, সবাইকে তো নিয়ে চালাতে হবে।
ভালো ছেলে বলেই পরিচিত ছিল সদ্য কৈশোর পেরোনো birbhum এর সাঁইথিয়া পুরসভার রাজা শেখ। রবিবার মুম্বাই দুর্ঘটনায় মৃতদের মধ্যে রাজাও ছিল।
বাড়ি আসারও মানে মুখে ছিল আমার, মানে মেজো মেয়ের বিয়ে ছিল। এবার আমি মানে আজকালের ভিতরে ডাকতাম কি বাড়ি আসো, বিয়ে আছে, নেমন্তন্ন টিমন্ত্রণা সব করতে যেতে হবে। আমার কপালে আর জুটলো না। মানে এত ভালো ছেলে দুনিয়াতে পাওয়া মুশকিলই আছে।
সে মারা গিয়েছে, তার বডি আসছে। তো আমরা তার ফ্যামিলির সঙ্গে আজকে দেখা করলাম এবং আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে যেটুকু আমাদের সাহায্য করার করলাম এবং দেখা যাক আমরা তার আর ডকুমেন্টস সব চাইলাম, কালকে লোক পাঠিয়ে আমরা যথাসম্ভব পরিবারের পাশে আছি।
তো একটা দুর্ঘটনা ঘটে গিয়ে মারা গেল, তো একটা সমবেদনা জানানোর জন্য আমরা একবার এলাম আর কি। আর তো কিছুই আর্থিক সাহায্য সরকার থেকে দেবে, ওটা আমরা নিশ্চিন্ত করে গেলাম। আর আমাদের দিক থেকেও যেটুকু আমরা করার আমরা।
খুশির ঈদের আগে murshidabad ও birbhum এর চার পরিবারে নেমেছে শোকের ছায়া। পরিবারের অভিযোগ, এ রাজ্যে কাজ থাকলে হয়তো তাদের মুম্বাই পাড়ি দিতে হতো না। murshidabad থেকে বিনয় রায় ও birbhum থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.